Neymar জুনিয়রের অনুপস্থিতিতে নেইমারের জার্সি পরেই মাঠে নেমেছেন রদ্রিগো গয়েস। এর আগেও এমনটা দেখা গিয়েছিল। ব্রাজিলের আইকনিক দশ নম্বর জার্সি নেইমার স্কোয়াডে না থাকলে পরতে দেখা যায় রদ্রিগো গয়েসকে। আর এবার আইকনিক দশ নম্বর জার্সি পরে ব্রাজিলকে জয়ের ধারায় ফিরিয়েছেন রদ্রিগো গয়েস। বিশ্বকাপ বাছাইয়ে টানা চার ম্যাচে জয় শূন্য থাকার পর কোপা আমেরিকার সবশেষ আসরেও চার ম্যাচে কেবল জয় পেয়েছে একটিতে, সঙ্গে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেওয়ার বেদনা। আন্তর্জাতিক ফুটবলে কঠিন সময়ের মধ্য দিয়ে যাওয়া ব্রাজিলের জন্য বড় স্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে ইকুয়েডরের বিপক্ষে জয়। তরুণ ফরওয়ার্ড রদ্রিগো গয়েসের নৈপুণ্যে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা হারিয়েছে ইকুয়েডর, যার মাধ্যমে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে Brazil.
কে।
দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে হারিয়েছে সেলেসাওরা। বল দখলে ও আক্রমণে এগিয়ে থাকা Brazil প্রথমার্ধে বেশ কিছু সুযোগ তৈরি করেছিল, সেগুলো গোলে পরিণত করতে পারলে ব্যবধানটা আরও বড় হতে পারত। ম্যাচে ত্রিশতম মিনিটে রড্রিগো গয়েসের গোলে এগিয়ে যায় Brazil. লুকাস পাকুয়েতার বাড়ানো বল ডিবক্সের সামান্য বাহির থেকে বল জালে প্রবেশ করিয়েছেন রড্রিগো গয়েস।
থেকে।
তার জোরালো শট খুবই দ্রুত সময়ের মধ্যে প্রবেশ করেছে জালে। ম্যাচের ত্রিশতম মিনিটে এক শূন্য গোলে এগিয়ে যায় Brazil. সেই এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা সেলেসাওরা দ্বিতীয়ার্ধে পায়নি আর কোনো গোলের দেখা। তবে এই লিড ধরে রেখে এক শূন্য গোলের জয়ে বিশ্বকাপ বাছাই পর্বে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে Brazil.